আজ থেকে ফিরছে কপাল, বিশেষ যোগে সুদিন শুরু ৪ রাশির। জ্যোতিষশাস্ত্রে গ্রহের সংযোগের বিশেষ গুরুত্ব রয়েছে। দুটি গ্রহের মিলনের ফলে একটি বিশেষ সংযোগ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ১-২ ডিসেম্বর শুক্র ও মঙ্গলের প্রতিযুতি যোগ তৈরি হতে হচ্ছে। উভয় গ্রহ একে অপরের 180 ডিগ্রিতে উপস্থিত থাকলে যে কোনো গ্রহের প্রতিযুতি যোগ গঠিত হয়। এমন পরিস্থিতিতে ডিসেম্বর গঠিত শুক্রমঙ্গলের প্রতিযুতি যোগ কিছু রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী প্রমাণিত হবে। মেষ রাশি অ্যারিস, শুক্র ও মঙ্গলের সংযোগ মেষ রাশির জন্য অনুকূল। এই শুভ যোগের প্রভাবে আর্থিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসায় শুক্র অনুকূল থাকার কারণে অনেক লাভের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। বিনিয়োগ সংক্রান্ত কিছু বড় কাজ হবে। বৃষ রাশি টরাস, এই রাশির জাতক জাতিকারা শুক্র ও মঙ্গলের বিশেষ আশীর্বাদ পাবেন। মঙ্গল গ্রহের শুভ প্রভাবে জীবন শুভ হবে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। বিনিয়োগ থেকে ভালো আয় পেতে পারেন। আপনি পরিবারের বড় সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন। ব্যবসায় আর্থিক লাভের লক্ষণ রয়েছে। আর্থিক অবস্থার উন্নতি হবে। স্বাস্থ্য অনুকূল থাকবে। তুলা রাশি লেব্রা, মঙ্গল শুক্রের এই বিশেষ সংযোগ তুলা রাশির জাতকদের জন্য অত্যন্ত অনুকূল এবং উপকারী। এই যোগের শুভ প্রভাবে ব্যবসায় প্রভূত উন্নতি হবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক শক্তিশালী সম্ভাবনা থাকবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। দাম্পত্য জীবনে সুখ অটুট থাকবে। বৃশ্চিক রাশি স্করপায়, শুক্রমঙ্গলের সংযোগ বৃশ্চিক রাশির জন্য অনুকূল। এই যোগের শুভ প্রভাবের কারণে আর্থিক জীবন মজবুত হবে। ব্যবসায় লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকে আর্থিক লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক অবস্থা ভালো হবে। ব্যবসায় বিনিয়োগ সর্বাত্মক সুফল বয়ে আনবে। কুম্ভ রাশি, শুক্র ও মঙ্গলের সংযোগ মেষ রাশির জন্য অনুকূল। এই শুভ যোগের প্রভাবে আর্থিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসায় শুক্র অনুকূল থাকার কারণে অনেক লাভের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। বিনিয়োগ সংক্রান্ত কিছু বড় কাজ হবে। আজ থেকে ফিরছে কপাল, বিশেষ যোগে সুদিন শুরু ৪ রাশির। জ্যোতিষশাস্ত্রে গ্রহের সংযোগের বিশেষ গুরুত্ব রয়েছে। দুটি গ্রহের মিলনের ফলে একটি বিশেষ সংযোগ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ১-২ ডিসেম্বর শুক্র ও মঙ্গলের প্রতিযুতি যোগ তৈরি হতে হচ্ছে। উভয় গ্রহ একে অপরের 180 ডিগ্রিতে উপস্থিত থাকলে যে কোনো গ্রহের প্রতিযুতি যোগ গঠিত হয়।